নমস্কার, আমি astrologer Sushanta Sarkar, astrology Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আজকের রাশিফল 22শে মার্চ 2024 কেমন যাবে মেষ থেকে মিন এবং প্রতিটি রাশির উপায় সম্বন্ধে আলোচনা করব যে আজকের দিনে কোন কোন উপায়গুলি আপনাদের হেল্প করবে, সাহায্য করবে আগে এগিয়ে যাওয়ার জন্য। তো আজকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং তারা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। চলুন শুরু করি। মেষ রাশি, আজকে মনের মধ্যে আবেগ ভরপুর থাকবে, কোথাও না কোথাও মাইন্ডে ক্রোধ আজ কাজ করতে পারে। নিজের থট প্রসেস এক জায়গায় স্থির রাখতে পারেন। তড়িঘড়ি কাজ করতে আজকে একটু অসুবিধা হতে পারে, তার জন্য সারাদিন কাজের মধ্যেই ডুবে থাকতে হতে পারে। সময় মতো কাজকে কমপ্লিট করতে কিছুটা সমস্যা আসতে পারে। নিজের আনন্দ থেকে কর্মের ব্যস্ততার কারণে দূরে থাকতে পারেন। কেরিয়ার প্রফেশন, আজকে আপনি কর্মমুখী মনোভাবই রাখবেন, তবে কোথাও না কোথাও নিজের কর্ম থেকে কিছুটা দূরে থাকতেও চাইবেন। মনকে কাজের প্রতি স্থিরভাবে ফোকাস করে লাগালে ধন বৃদ্ধিও হবে, সফলতাও মিলবে। নিজের বুদ্ধিমত্তাকে ভালোভাবে ব্যবহার করে চললে কেরিয়ারে প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা সেটা পূর্ণ হবে। জবে কিছুটা আপনার দিশাবিক নেচার চলতে পারে। কখনো আপনি শান্ত থেকে কাজ করবেন, কখনো আপনার মন চঞ্চল হয়ে উঠবে। জবে পদপ্রাপ্তি ও ভালো গেন করা তীব্র তীব্র ইচ্ছা আপনার মনের মধ্যে থাকবে। মানুষের প্রতি কিছুটা সেবামূলক মনোভাবও দেখা দিতে পারে। তবে নিজের জবকে নিয়ে আজকে আপনি প্র্যাকটিক্যালি থাকবেন। কল্পনা এলেও তা আপনি নিজের বশে নিয়ে আসবেন। আজকে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়তে পারে। ব্যবসায় আর থেকে অর্থ লাভের যোগ রয়েছে। আয় কিছুটা স্থির জায়গাতেই থাকবে, তবে ব্যবসা কিছু অস্থিরতার মধ্যে যেতে পারে। ব্যবসায় যে আগের অবস্থা ছিল তার পরিবর্তন হতে পারে। কোনো না কোনো বাধা আপনার ব্যবসার গতিকে ধীর করে দিতে পারে। জীবনসাথী ও পরিবার, সন্তানের সাথে কিছুটা সমস্যা থাকতে পারে। সন্তান আপনার থেকে কোনো কিছু ডিমান্ড করতে পারে যেটা আপনি দিতে নারাজ থাকতে পারেন। আপনার মধ্যে স্ত্রী ও পরিবারের প্রতি কোথাও না কোথাও নেগেটিভ আবেগ ও স্থির ক্রোধ, সমস্যা, বিবাদ ও বাড়াতে পারে। নিজের থট প্রসেসকে চেঞ্জ করা উচিত। প্রেমে আবেগ ভরপুর থাকবে। আজকে প্রেম জীবনে কিছুটা অস্থিরতা কাজ করবে। কোনো দিশাবি কথাবার্তা প্রেমে হানি করতে পারে। আপনি লাভারের কাছ থেকে কোনো লাভ নেওয়ার চেষ্টা করতে পারেন। স্বাস্থ্য, শরীর মধ্যম থাকবে। কিছু রোগ থেকে মুক্তিও মিললেও কিছু রোগ পুনরায় হওয়ার সম্ভাবনা রয়েছে। চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শরীরে কোনো অংশে পেন হতে পারে। শিক্ষার প্রতি উচ্চাকাঙ্ক্ষা থাকলেও কোথাও কোথাও আপনার পুরাতন মানসিকতা ও ঢিলেমি স্বভাব শিক্ষাকে বাধিত করতে পারে। উপায়, লাল কাপড় পরিধান করুন এবং ভগবান শ্রী গণেশজির আরাধনা করুন। বৃষরাশি, আজকে গৃহ পরিবারের কাছ থেকে নতুন কিছু শিক্ষা পেতে পারেন। নিজের মানসিক সুখ শান্তির প্রাপ্তির তীব্র ইচ্ছা মনের মধ্যে বিরাজ করতে পারে। আজকে পরিবার কেন্দ্রিক হয়ে থাকতে হতে বেশি পছন্দ করবেন, তবে আপনার টেম্পারমেন্ট ও ডাইনামিক নেচার সুখপ্রাপ্তিতে বাধা উৎপন্ন করতে পারে। আজকে আপনার কিছুটা আর্থিক হানির যোগও রয়েছে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে একটু ব্যস্ততার মধ্যেই যাবে। কর্মে আগে এগোনোর চেষ্টা থাকলেও আপনার কিছু স্থির প্রবৃত্তি বা এলোমেলোভাবে চলা স্বভাব আপনার উন্নতিকে বাধিত করতে পারে। জবে কোনো পারিবারিক সমস্যা জবে প্রভাব বিস্তার করতে পারে। আজকে জবকে নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। আপনার চিন্তা ভাবনাকে পজিটিভ রেখে এগোনো উচিত।
ব্যবসায় আজকে অ্যানালাইজ করে এগোনোর দিন। স্বাধীন চেতা মনোভাব ব্যবসায় থাকতে পারে। ব্যবসা আজকে ওঠানামার মধ্যে দিয়েই যাবে। আর্থিক কোনো হানির যোগও রয়েছে। পেমেন্ট কিছুটা মিলতে অসুবিধা হতে পারে। জীবনসাথী ও পরিবারের সাথে বার্তালাপ করার সময় শান্ত থেকে করুন। আজকে গৃহ পরিবারের থেকে কোনো কিছু প্রাপ্তির আশা থাকতে পারে। সন্তানের থেকে ভালো যাবে। প্রেম, মানসিক অস্থিরতা প্রেম জীবনে কিছুটা প্রভাব ফেলতে পারে। প্রয়াস বেশি করতে হবে। স্বাস্থ্য, কর্মের চাপ শরীরের মধ্যে একটা প্রভাব ফেলবে। শিক্ষা মধ্যম যাবে। কোনো গভীর জ্ঞানের প্রতি ঝোঁক বাড়বে। শিক্ষার জন্য পরিবার থেকে কোনো দূরে যেতে হতে পারে। উপায়, স্কাই ব্লু ব্যবহার করুন এবং শ্রীসূক্তম পাঠ করুন। মিথুন রাশি, আজকের দিনে জীবনে কিছু সমস্যা আসার সংকেত মিলতে পারে। মনে কিছুটা দিশাহাবিক চিন্তাভাবনা বিরাজ করতে পারে। কোনো গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে ধনলাভের জন্য নিজের প্রচেষ্টাকে বাড়াতে হবে। আজকে আপনার মন প্রসন্নই থাকবে। আর্থিক স্থিতি কিছুটা উন্নত হবে। বন্ধুদের থেকে কিছুটা বুঝে চলতে হবে। আজকে তাদের থেকে কোনো কষ্ট মিলতে পারে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তির জন্য প্রচেষ্টা বেশি করতে হবে। তবে সমস্যা কিছুটা কমই মিলবে। কর্মক্ষেত্রে উন্নতির কোনো নতুন সুযোগ মিলতে পারে। সামাজিক পদ প্রতিষ্ঠা বাড়তে পারে। জবের জন্য আজকের দিন ব্যস্ততায় যাবে। কোনো সুবর্ণ সুযোগ মেলার যোগ রয়েছে জবে। ব্যবসার জন্য প্রচেষ্টা বাড়বে, কিছুটা লাভ মিলবে। ব্যবসার উদ্দেশ্যে যাত্রা তেমন লাভ দেবে না। জীবনসাথী ও পরিবারের ছোটদের সাথে কিছুটা বিবাদ দেখা দিতে পারে। তবে পরিবারের সাথে আনন্দেই যাবে। পরিবারের লোকের সাথে সুবার্তালাপ বাড়তে পারে। স্ত্রীর সাথে সম্পর্ক ঠিকই যাবে। স্ত্রীর আজ সাপোর্ট মিলতে পারে। প্রেম, লাভারের সাথে আজকে দেখা করতে যেতে পারেন। আজকে আপনার মন প্রসন্নই থাকবে। স্বাস্থ্য, হজম শক্তিতে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। খাদ্য খাবারের ওপর বিশেষ ধ্যান রেখে চলা। শিক্ষা, প্রসন্ন মন রেখে পড়াশোনা চালিয়ে যাবেন। উপায়, গোলাপি টুপি ব্যবহার করুন এবং মাতা পার্বতী আরাধনা করুন। কর্কট রাশি, আজকে কারুর সাথে যোগাযোগ বাড়তে পারে। তবে বেলা 12টার পর কোনো আর্থিক লেনদেন একটু বুঝে শুনে করা উচিত। লাভের কোনো সংকেত আজকে মিলতে পারে। কিছুটা অপব্যয় ও আজকে হতে পারে। কোনো জায়গায় আজকে সাইন করতে হতে পারে। কি চিন্তা ভাবনা কিছুটা পজিটিভ রেখে এগিয়ে চলতে হবে। মন কিছুটা অস্থির থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি কিছুটা অনুকূলেই থাকবে। কর্মক্ষেত্রে কারোর সাথে করা মিটিং লাভ দিতে পারে। কর্মক্ষেত্রে কাগজপত্রের রিলেটেড কোনো কার্য হতে পারে। আজকে লাভের সংকেত রয়েছে, তবে ধ্যান রাখা যে লাভের উদ্দেশ্যে কোনো ব্যর্থ দৌড়ঝাঁপ যেন না হয়। জবে আপনার কিছুটা বিরোধিতা মিলতে পারে। জব বা কর্মক্ষেত্রে অনেক কিছু আপনার মনের মতো না হওয়ার জন্য মনে অসন্তুষ্টি বিরাজ করতে পারে। আজকে আপনার করা কার্যের ক্রেডিট অন্য কেউ নিয়ে যেতে পারে। তবে সব কিছুর শেষে জবে উন্নতির যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কারোর সাথে একাধিকবার যোগাযোগ করতে হতে পারে। ব্যবসা কর্মচারীদের সাথে কিছুটা মতবিরোধ থাকতে পারে। ব্যবসা আজকে মধ্যম যাবে। জীবনসাথী ও পরিবার, মানসিক কিছু সমস্যা দাম্পত্য জীবন ও পারিবারিক জীবনের উপর পড়তে পারে। পরিবারের সাথে কোথাও যাত্রা হতে পারে। প্রেম, আজকের দিনে বাক্যই নির্ভর করবে প্রেমের সুখ ও দুঃখ প্রাপ্তিতে। বার্তালাপ ঠিকমতো করুন। হার্শ ল্যাঙ্গুয়েজ বলা থাকে একটু বিরত থাকুন। স্বাস্থ্য, দৃষ্টিশক্তির কোনো সমস্যা, চোখে কোনো সমস্যা বাড়তে পারে। শিক্ষা থেকে ভালো লাভ মিলবে। উপায়, সুযোগ প্রাপ্তির জন্য গণেশ ভগবানজির প্রার্থনা করুন, গণেশ ভগবানকে আরাধনা করুন এবং মন্দিরে গিয়ে শিব ভগবানকে দুধ অর্পণ করুন।
সিংহ রাশি, আজকে কোনো সামাজিক কাজকর্মের মাধ্যমে খ্যাতি অর্জন হতে পারে। নিজেকে আজ আবিষ্কার করার দিন, কোনো রিস্কি কার্য করার কথা ভাবতে পারেন আজকে, তবে আপনার ভাবুকতার কেউ সুযোগ যেন না নেয় সেই বিষয়ে সাবধানে থাকতে হবে। নিজের খাদ্য খাবারের বেশি বিলাসিতার জন্য খরচা বাড়তে পারে, আর্থিক কোনো হানির সংকেতও মিলতে পারে। কেরিয়ার অফ প্রফেশন, কর্মক্ষেত্রে যত প্রচেষ্টা চালাবেন তত সব কিছু নিজের মনের মতো পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা অসহযোগিতা মিলতে পারে, শত্রুতা বাড়তে পারে। জবে কোনো ঊর্ধ্বতন কর্মীর সহযোগিতা মিলতে পারে, কোনো সুখবর মিলতে পারে। ব্যবসায় আজকে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, আয় বৃদ্ধির যোগ রয়েছে, তবে লেনদেন আর ইনভেস্ট একটু বুঝে করতে হবে। আর্থিক হানিরও যোগ রয়েছে, ধার বুঝে দিন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর প্রতি আজ আপনার এক্সপেকটেশন বেশি থাকবে, হয়তো আপনার এক্সপেকটেশন ফুলফিল না হওয়ার জন্য মনে কিছু অশান্তি বিরাজ করবে। পরিবারের সাথে কোনো মতভেদ বা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হতে পারে। প্রেম সামান্য যাবে। স্বাস্থ্য, আজকে শরীরে কোনো ব্যথা থেকে মুক্তি মিলতে পারে। শিক্ষা, শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো উন্নতির পথ প্রশস্ত হতে পারে। উপায়, গাঢ় বাদামি রঙের রং ব্যবহার করুন এবং গুরুজনদের কোনো কিছু গিফট দিন, তাদের আশীর্বাদ নিয়ে আজকে দিন শুরু করুন। কন্যা রাশি, আজ নিজেকে কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন। পরিবার ও পরিবেশের কোনো কিছু আপনার মনে প্রভাব ফেলতে পারে, যার জন্য আপনি পরিবার ও পরিবেশ থেকে নিজেকে ডিটাচ করে রাখতে পারেন। আজকের দিনে কোনো আইনি জটিলতা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বন্ধুর সাথে সাক্ষাৎকার লাভদায়ক হতে পারে। ধনহানির যোগও রয়েছে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আজ সবাই বিশ্বাসের পাত্র হবে না, কাজের উদ্দেশ্যে যাত্রা করতে হতে পারে। জব, কর্মক্ষেত্রে কোনো সহকর্মী আপনাকে অসহযোগিতা করতে পারে। আজ আপনার সে আত্মকেন্দ্রিক যে নেচার, যার কারণে মানুষ কিছুটা ভুল বুঝতে পারে। ব্যবসা, আজকে আপনার পূর্বে অর্জন করা ব্যবসায় স্কিল কাজে আসবে। নিজের সম্পূর্ণ ট্যালেন্টকে কাজে লাগিয়ে এগিয়ে চলতে হবে। পরিবার বা ব্যবসায়িক উপদেষ্টার উপদেশ নিয়েই ব্যবসায় কোনো কিছু লগ্নি করতে হবে। ব্যবসা আয় মধ্যম হবে। আজকে ইনভেস্ট বুঝে করা। জীবনসাথী ও পরিবার, পরিবারে কারোর ডাক্তারি যোগ বাড়তে পারে, কাউকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতে পারে। পরিবারের সাথে কোনো মতভেদ হতে পারে। প্রেমে কিছুটা উদাসীনতা কাজ করতে পারে, বিরক্তি ভাব আসতে পারে। স্বাস্থ্য, আজকে কোনো রোগ ভয় বা বাড়তে পারে, কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শিক্ষা, প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় জয়লাভ মিলবে। উপায়, সকালে ঘুম থেকে উঠে কম করে 5 মিনিট শান্ত মনে বসে থাকুন। নিজের সারাদিনের কর্মের প্ল্যানিং করুন এবং কুকুরকে রুটি খেতে দিন। তুলা রাশি, আজকের দিনে আপনার ভালোই যাবে, মন কিছুটা প্রসন্নই থাকবে। নিজের মধ্যে একটি ডিভাইন কানেকশান অনুভব করতে পারেন। কোনো আত্মীয় পরিজনের থেকে সাহায্য বা সুখ মিলতে পারে। আজকের দিনে কোনো অচেনা ব্যক্তির থেকে ধোঁকা মিলতে পারে। আজকের দিন যাত্রা খুবই প্রয়োজন ছাড়া করা উচিত না। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ বাড়তে পারে, সুযোগ মিলতে পারে। নিজের উদাসীনতা, কর্মের প্রতি বিমুখতা কর্মের উন্নতিতে বাধা প্রদান করতে পারে। কর্মক্ষেত্রে নিজের রাগকে কন্ট্রোল রাখতে হবে, নয়তো সুযোগ হাতছাড়া হতে পারে। জবে ওয়ার্কলোড বাড়তে পারে। আজকে তাদের দিন ব্যস্ততায় ভরা যাবে, তবে নিজের করা কার্য জবে উন্নতি এনে দিতে পারে। বিজনেস, যারা পার্টনারশিপ করছেন তাদের আজ পার্টনারের থেকে লাভ প্রাপ্ত হতে পারে, কারোর সহযোগিতা মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী আজকে আপনার প্রতি সদয় থাকবে, গৃহের সুখ মধ্যম থাকবে। প্রেম, কোথাও না কোথাও আপনারই ভালোবাসা বেশি থাকবে প্রেমে। প্রেম আজ কিছুটা ধোকা মেলারও যোগ রয়েছে, প্রেমে চ্যালেঞ্জ উপস্থিত হতে পারে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রান্ত, কিডনি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, হার্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। উপায়, গোল্ডেন কালারের রুমাল নিজের কাছে রাখুন। বৃশ্চিক রাশি, আজকে মনে ভালো চিন্তা ভাবনা বিরাজ করতে পারে। সমাজের সাথে জুড়ে কোনো কার্য আপনাকে লাভ দিতে পারে। কিছুটা অপ্রত্যাশিত খরচা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেলেও চাপের মধ্যেও ভালো ফল করতে পারবেন। নিজের সফলতা প্রাপ্তির জন্য পরিশ্রম বাড়বে। জবে কিছুটা সাপোর্ট মেলার যোগ রয়েছে। ব্যবসা মধ্যম যাবে, কিছুটা আয়ের মুখ দেখতে পাওয়া যাবে। জীবনসাথী ও পরিবার, নিজের ধৈর্য বেশি রাখতে হবে, পরিবারের প্রতি দায়িত্ব বেশি নিতে হবে। প্রেমে তর্ক বিতর্ক বাড়তে পারে। আজকের দিন নিজেকে একটু ব্যালেন্স রেখে চলুন। স্বাস্থ্য, নিজের বা পরিবারের কারোর দুরারোগ্য ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত পরিশ্রম শরীরের সমস্যা উৎপন্ন করতে পারে। শরীরের প্রতি বিশেষ যত্নবান হওয়া উচিত। শিক্ষায় মাথার ইউজ, ব্রেনের ইউজ কম করতে পারেন। উপায়, সবুজ রং ব্যবহার করুন এবং গরুকে সবুজ শাক খান। ধনুরাশি, পুরনো কোনো বিতর্ক উঠতে পারে। আজকের দিনে আপনার পরিশ্রম একটু বেশি করতে হতে পারে। কোনো সরকারি কাজে অসফলতা মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কোনো পরিবর্তনশীল মানসিকতা থাকতে পারে। কেরিয়ার থেকে কোনো লাভ মেলারও যোগ রয়েছে, তবে কোনো অপযশ মেলারও সম্ভাবনা রয়েছে, সামলে চলতে হবে। জবে কিছুটা পরিশ্রম বাড়বে। ঊর্ধ্বতন কর্মী বসের থেকে কিছুটা লাভ মেলার সম্ভাবনা রয়েছে, সাপোর্ট মেলার সম্ভাবনা রয়েছে। ব্যবসা, আজকের দিনে ইনভেস্ট তেমন লাভ দেবে না, ব্যবসার সফলতা কিছুটা কমই মিলবে। জীবনসাথী পরিবারে কিছুটা মতভেদ থাকতে পারে, কোনো সুসংবাদ পরিবারে মিলতে পারে। মাতা পিতার ওপর বিশেষ ধ্যান রাখতে হবে। বন্ধুদের সাথে মিলিত হওয়ার যোগ তৈরি হতে পারে। প্রেমে এক্সের থেকে কোনো সমস্যা আসতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা থাকতে পারে। শিক্ষা স্বাভাবিক যাবে। উপায়, জলে হলুদ ঢেলে স্নান করুন এবং বেগুনি রং ব্যবহার করুন। মকর রাশি, আত্মীয় কুটুম্বদের সাথে সাক্ষাৎকার হতে পারে। গৃহ ও পরিবারে কোনো উৎসব হতে পারে। কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে আপনার লাভ বাড়বে, আর্থিক স্থিতি শুধরাতে পারে। আজকে কোনো অধার্মিক কাজকর্ম আপনার দ্বারা হতে পারে, কোথাও যাত্রা করতে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, অনলাইন রিলেটেড কার্যক্ষেত্রে সাথে জড়িত ব্যক্তিদের লাভ মিলবে। প্রথাগত কার্যে কিছুটা সংঘর্ষ মিলবে, কিছুটা অস্বস্তির মধ্যে নিজেকে পাবেন আজকে কর্মক্ষেত্রে। জবে কিছুটা অস্বস্তি বোধ করতে পারেন, জবে কোনো কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজনেস, ব্যবসায় আর্থিক লেনদেন বুঝে শুনে করা উচিত। ধার আজকে কম দিতে হবে, তাই ব্যবসায় কিছুটা লাভের মুখ দেখবেন। জীবনসাথী ও পরিবার থেকে হঠাৎ কোনো সংবাদ মিলতে পারে। প্রপার্টি ও বাহন কেনার যোগ তৈরি হতে পারে। সন্তানের থেকে কোনো সমস্যা মিলতে পারে। গৃহ পরিবারে ধার্মিক কোনো কার্য হতে পারে। দাম্পত্য সুখ কিছুটা কম মিলবে। প্রেমে কিছুটা অসন্তুষ্টি বাড়বে। আবেগের কারণে কোনো সমস্যা বাড়তে পারে। স্বাস্থ্য ঠিকই যাবে, তবে মানসিক চাপ ও ঠান্ডাজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষায় মনে রাখার ক্ষমতা কমতে পারে, তবে স্টুডেন্টদের জন্য আজকে শিক্ষায় সফলতা মিলবে। উপায়, ধূসর রং ব্যবহার করুন।
কুম্ভ রাশি, শত্রুর ওপর বিজয় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকে নিজের প্রতি আত্মবিশ্বাস ভরপুর থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নতুন কোন প্ল্যানিং করে এগিয়ে চলবেন। ইনকমপ্লিট কার্যগুলিকে সম্পূর্ণ করতে পারবেন। নিজের লক্ষ্যকে প্রাপ্তি করার জন্য প্রচেষ্টা বেশি করতে হবে। যারা বিদেশে গিয়ে কেরিয়ারকে উন্নত করতে চাইছেন তাদের জন্য সুযোগ আসতে পারে। জব, কেউ আপনার প্রতি হিংসা করতে পারে জবের ক্ষেত্রে। ব্যবসায় লাভের যোগ রয়েছে, তবে কারুর সম্বন্ধে কোনো গোপন কথা আজ শুনতে পাবেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভ মিলবে। জীবনসাথী ও পরিবার, বাচ্চাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। বন্ধুদের সাহায্য মিলতে পারে। পরিবারের সাথে কোথাও ভ্রমণ হতে পারে। দাম্পত্য জীবনে প্রেম ভাব থাকবে। প্রেমে কোনো প্রতিশ্রুতি প্রদান করতে পারেন আজকে। স্বাস্থ্য, কিছু সমস্যা চলতে পারে। শিক্ষা মধ্যম যাবে। উপায়, বাড়ি থেকে বের হওয়ার আগে দইয়ের ফোঁটা কপালে দিয়ে তবেই বের হন। মীন রাশি, আজকে আপনার প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে, তবে শত্রুর ওপর জয়লাভ মিলবে। পুরাতন বিবাদ সমাপ্ত হতে পারে। অর্থের প্রাপ্তির কোনো যোগ বাড়তে পারে। আপনার আজ যে প্ল্যানিং করেছেন সেটাকে নিয়ে এগিয়ে যান, লাভ মিলবে। কেরিয়ার ও প্রফেশন, নিম্নতর কর্মচারীদের সাহায্য নিয়ে চলবেন, উত্তম ফল মিলবে। আজকে নিজের কাজকে সময় মতো সম্পূর্ণ করুন। আর্থিক স্থিতি কিছুটা উত্তম হবে। জব, কাজের চাপ বাড়লেও আপনি সেটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করে চলতে পারবেন। তবে আজকে জবের উন্নতির যোগও রয়েছে। ব্যবসা, কারোর কাছ থেকে অ্যাডভাইস নিয়ে ব্যবসায় লগ্নি করুন। ব্যবসায় লাভের যোগও রয়েছে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে চলা পুরানো বাদ বিবাদ সমাপ্ত হতে পারে। দুজনের থেকে কোনো ভালো সংবাদ প্রাপ্ত হতে পারে। পরিবারের সাথে কোনো আনন্দ উৎসবে সামিল হতে পারেন। তবে জীবনসাথীর সাথে কিছুটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বোধ হতে পারে। প্রেম, লাভ পার্টনারের প্রতি আকর্ষণ বাড়বে। স্বাস্থ্য, কোমর থেকে পা অবধি কোনো সমস্যা আসতে পারে। পেটে কোনো সমস্যা আসতে পারে। উপায়, লাল রং ব্যবহার করুন এবং হনুমানজির সেবা করুন।